আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি একদম গোছা গোছা আমাদের চুরির মেলা, তাই না?
এত সুন্দর ফিঙ্গার রিংগুলো মাত্র দুই আনা করে।
চুরি চুর।
জি,
আর আপনাদের ফেভারিট ভাইয়া আছে আমাদের সাইদ ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি আছি আজকে।
কেমন আছেন ভাইয়া?
জি, আপনি ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া হচ্ছে আমাদের একদম চুরির মেলা দেখাবে, তাই না?
জি
অনেক রকমের চুরির কালেকশন আছে, আর এগুলো কিন্তু আনন্দ জুয়েলার্সের লেটেস্ট যে কালেকশন সেগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো।
জি, একেবারে লেটেস্ট। আপনার গত পরশু দিন এই চুড়িগুলো উঠানো হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখবো। দেখেন এগুলো জোড়া কত ভরি ওয়েট হবে ভাইয়া?
এটা জোড়া আপু, জোড়া হলো দুই ভরি জোড়া, একেবারেই কম।
দুই ভরি।
হুম,
আচ্ছা, খুব সুন্দর, এটা মাত্র দুই ভরি আপনার জোড়া, খুব সুন্দর দুই ভরি করে। হ্যাঁ, এই জোড়াগুলো হচ্ছে দুই ভরি করে, খুব সুন্দর, অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু কালেকশন হচ্ছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে।
এই যে আপু, এই চুড়িটা,
ওয়াও, সো বিউটিফুল। দেখেন এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে পনেরো দুই ভরি করে আপু।
পৌনে দুই ভরি করে এটা দেখতে পাচ্ছেন, এটা পৌনে দুই ভরি করে আছে। হ্যাঁ, খুব সুন্দর, পৌনে দুই ভরি করে আছে।
এই যে আপনার চিকন চুড়ির মধ্যে, চিকন চুড়ির মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে।
ওয়াও, চিকন চুড়ির মধ্যে আছে। এগুলো কত করে?
এগুলা চারটা, আপনারা দুইটাও নিতে পারবেন।
আমি কিন্তু জোড়ার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, সোয়া এক ভরি পাঁচ আনা করে জোড়া।
এটা এটা সোয়া ভরি করে, এক ভরি পাঁচানা করে আছে জোড়া।
হ্যাঁ, এক ভরি পাঁচ আনা করে জোড়া মাত্র।
জি,
এত সুন্দর কালেকশন, এত কমে।
এক ভরি চারানা করে জোড়া এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি চার আনা করে জোড়া। হ্যাঁ, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, আপনারা দুইটা বা ছয়টা চারটা যে যে কোনোটা নিতে পারবেন।
যে কয়টা চান আপনারা কিন্তু নিতে পারবেন আনন্দ জুয়েলার্স থেকে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখতে পারছি।
জি, নেক্সট এই দুইটা কালেকশন দেখেন, এগুলো আমাদের একটু ভারী, এগুলা
ওকে, এগুলো খুব সুন্দর। এগুলো ওয়েট কত?
এগুলো একটু ভারী, সাড়ে তিন ভরি জোড়া।
সাড়ে তিন ভরি জোড়া এগুলো।
জি জি,
আচ্ছা, ওয়াও, এটা যা বিউটিফুল, দেখেন অনেক সুন্দর। এগুলো তিন ভরির মতন না?
হ্যাঁ, এই এগুলো আপনার আছে। হ্যাঁ, এটা তিন ভরি চার আনা, এটা এটা দেখেন।
তিন ভরি চার আনা।
আর
এটা হচ্ছে তিন ভরি চার আনা। এটা একটু ভারী, এটা মনে হয় হালকা হবে একটু, এটা ভারী আছে।
জি, আর এটা আছে তিন ভরি দুই আনা।
এটা তিন ভরি দুই আনা, এক আনা কম বেশি।
জি, এখানে কম।
অনেক সুন্দর, খুব সুন্দর।
জি, তারপরে আরো আরো লেটেস্ট দেখেন, এগুলো স্ক্রু সিস্টেম চুরগুলা, মানে চুর টাইপের চুড়ি, এগুলো একটু চড়া।
এটা স্ক্রু সিস্টেম। আচ্ছা, এগুলো স্ক্রু সিস্টেম, অনেক সুন্দর। এগুলোর ওয়েট কেমন আছে?
এগুলো ওয়েটও আপনার এরকমই আছে আপু। এটা এটা আছে আড়াই ভরি।
আচ্ছা, এগুলো কি এক পিস করেও নেওয়া যায়?
না, এগুলো সিঙ্গেল না, এগুলো সিঙ্গেল না, এগুলো পেয়ার।
নেওয়া যাবে না, না? আচ্ছা, পেয়ার নেই তো।
এটা পাশেরটা আছে আড়াই ভরি, আর পরে হুম, আর এটা আছে আপনার চার ভরি।
আড়াই ভরি আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চার ভরি আছে। দেখেন, এটা জোড়াটা হচ্ছে আমাদের চার ভরি।
হুম, চার ভরি, এটা আড়াই ভরি, আড়াই ভরি।
হ্যাঁ, এটা চার ভরি আর এটা হচ্ছে আড়াই ভরি। খুব সুন্দর, অনেক সুন্দর।
তারপরে যেটা দেখাবো, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, একদম হ্যাঁ নতুন কালেকশন।
এটা অনেক সুন্দর,
এটা আছে তিন ভরি, তিন ভরি জোড়া।
তিন ভরি আছে।
জি, তারপরে যেটা দেখাবো এটাও সুন্দর তিন ভরি চার আনা, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, খুব তিন ভরি চার আনা আছে। ওয়াও,
তারপরে এটা আছে সাড়ে তিন ভরি।
এটা সাড়ে তিন ভরি আছে।
জি জি,
মানে এত কালেকশন আছে শেষ হবে না, আমরা মানে এতগুলো ভাইয়া বের করেছে।
এই যে সব নতুন, একটা একটা ডিজাইন।
আর সাইদ ভাইয়া কিন্তু এখানে সবসময় থাকে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা ওয়েট হচ্ছে খুব সুন্দর
হ্যাঁ, এটার ওয়েট আপু আড়াই ভরি।
আড়াই ভরি, মানে এতগুলোর ওয়েট দেখেন সাড়ে তিন ভরি, মানে অনেক কম ওয়েটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে এবার আমাদের।
জি জি, এটা আছে সাড়ে তিন ভরি। হুম হুম। তারপরে দেখেন এটা লেটেস্ট, এটা আছে আপনার তিন ভরি দুই আনা।
কঙ্কন টাইপের না, তিন ভরি দুই আনা, এটা কঙ্কন স্টাইলের, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি। আর এটা হবে তিন ভরি দুই আনা, এটাও তিন ভরি দুই আনা।
এটা তিন ভরি দুই আনা।
জি।
ওকে,
তারপরে যেটা আছে দেখাচ্ছি, এটা আড়াই ভরি, এটা আড়াই ভরি, বাট এটা হবে তিন ভরি চার আনা।
ওয়াও সো প্রিটি। এটা হচ্ছে আড়াই ভরি, এটা হচ্ছে তিন ভরি চার আনা। খুব সুন্দর এগুলো, অনেক সুন্দর।
তারপর যারা আপনার ছয়টা এবং চারটা ডিজাইন নিতে চান তাদের জন্য এগুলা, হ্যাঁ এগুলা আপনি, এগুলা পার পিসের ওজন আছে আপনার দশ গ্রাম করে, অ্যাবাউট টেন গ্রাম, মানে পনেরো দুই ভরি জোড়া।
সবই পাবো আমরা নিতে। এটা, এটা ওয়েট কত আছে? দশ গ্রাম,
আপনি চারটা ছয়টা যে কটা ইচ্ছে নিতে পারবেন।
পৌনে দুই ভরি জোড়া। আচ্ছা, যে কটা ইচ্ছা নিতে পারেন, কিন্তু জোড়াই নিতে হবে আর কি।
এরপরে আছে যেটা খুব, হ্যাঁ, লাইট ওয়েট, লাইট ওয়েট, এটাও আপনার টেন গ্রাম করে, অ্যাবাউট টেন গ্রাম, পনেরো দুই ভরি করে জোড়া।
খুব সুন্দর এটা, ওয়াও অনেক সুন্দর। এই যে দেখেন এখানে আরো কালেকশন আছে, এই দেখেন।
এরপরে যেটা দেখাবো আরও লেটেস্ট, এটা অলরেডি আটটা আমাদের আসছিল, দুইটা সেল হলো, আর আপনার এখনও ছয়টা আছে, যে নেবেন নিতে পারবেন এক ভরি করে, এক একটা এক ভরি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, এক ভরি করে এক একটা, মানে দুই ভরি জোড়া আমাদের, জোড়া কিন্তু নিতে হবে।
দেখেন ডিজাইনটা সুন্দর করে দেখেন।
খুব সুন্দর এটা, আসলে ডিজাইনটা খুব সুন্দর।
হুম, জোড়া নিতে হবে মিনিমাম।
ওকে,
তারপরে আছে আরও চারটা চুড়ি, অনেক সুন্দর, এটা আপনার দুই ভরি, দুই ভরি করে জোড়া। জি
দুই ভরি জোড়া। ওকে, সো এরকম আমাদের কাছে আরো হিউজ পরিমাণের কালেকশন আছে, মানে এক ভিডিওতে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, তাই না?
হ্যাঁ, অনেক অনেক চুড়ি আসলে। জি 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 জি,
সো আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
আমরা প্রি অর্ডারও করে নিতে পারবো, বুকিং দিতে পারবো।
হ্যাঁ জি জি জি।
আর সরাসরি আপনারা চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, দেখতে পাচ্ছেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এটা হচ্ছে North Tower, shop number দুশো দুই, সেক্টর সেভেন, Uttara.